আজকে আমি অনেক খুশি, আর এই খুশির কারণটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো তো থাকবোই, তাই না? একমাত্র ননদের বিয়ে বলে কথা। আর বিয়ে মানে তো আনন্দ উল্লাসে মেতে থাকার একটা ব্যাপার। আমি এখন রেডি হচ্ছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়ি আমার বাড়ি থেকে একটু দূরে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, আসলে আমার নিজের কোনো ননদ নাই। আমি যাচ্ছি আপনাদের ভাইয়ার খালাতো বোনের বিয়ের দাওয়াত খাইতে। এই তো আমরা বের হয়ে গেছি সবাই মিলে একসাথে যাওয়ার জন্য। বুঝতেই পারছেন, গাড়িতে অনেক ব্যাগপত্র, বেশ কিছুদিন বিয়ে বাড়িতে থাকতে হবে। তো যাওয়ার পথের রাস্তাটা অনেক সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন গ্রামের রাস্তাগুলো, এই প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর হয়। আসলে গ্রাম মানেই প্রাকৃতিক সৌন্দর্য। আর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে দেখেন বিয়ে বাড়ি কত সুন্দর প্যান্ডেল সাজানো, তবে ডেকোরেশন এখনও কমপ্লিট হয়নি। আর এইদিকে তো আমি বসে পড়েছি, এখানেই কনের হলুদ সন্ধ্যার আয়োজন হবে। তো একদিকে প্যান্ডেল সাজানো হচ্ছে আর আরেকদিকে মেহমানের জন্য রান্নার প্রস্তুতি চলছে। আর একটা কথা কি জানেন, গ্রামের মেয়েরা শিলপাটায় মশলা বাটে। দেখেন কি সুন্দর শিলপাটায় মশলা বাটতেছে। আর আমার তো কাজ শুরু হয়ে গেছে, কারণ আমাকে ছোট্ট একটা দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বটা হলো কনের হলুদ সন্ধ্যার এই খাবার ডেকোরেশন করা। কাজটা আমি খুব মনোযোগ দিয়ে করছি, জানি না কেমন হবে, তবে আমি যেরকমভাবে পেরেছি সেরকমভাবেই করেছি। আপনারা প্লিজ কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। আমার কাছে তো ভালোই লাগছে। আসলে গ্রামের বিয়েতে অনেক নিয়ম নীতি আছে, তো তার মধ্যে একটা হলো কনেকে গোসল করানো। আর গোসল করানোর ভিডিওটা আমি আপনাদের দিতে পারিনি, কারণ আমি আসার আগেই গোসল করানো কমপ্লিট হয়ে গেছে। বিয়ের কনেকে তার দাদি, নানি, ভাবি, বোন, গ্রামের মেয়েরা সবাই মিলে খুব আনন্দ করে গোসল করায়। যাই হোক, কথা বলতে বলতে আমি অনেক কিছু সাজিয়ে ফেলেছি। তো দেখেন এখানে বেশ কয়েক পদের মিষ্টি আছে, অনেক রকম ফল আছে। তো এখানে যে মুরগিটা আছে, এই মুরগিটা আমি নিজে হাতে রান্না করছি। দেখে তো খুব লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে আমি নিজে এখন খেয়ে ফেলি, কিন্তু এটা তো করা যাবে না, এটা বিয়ের কনের জন্য রাখা। এখানে আছে কেক। কেকের ওপরে তো খুব সুন্দরভাবে শুভ বিবাহ লেখা আছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। ফাইনালি এখানকার কাজ আমার শেষ। তো এখন আমি রেডি হয়ে নেব। আজ আমি এই হলুদ শাড়ি আর এই ফুলগুলো পরবো, জানি না কেমন লাগবে। আর এইদিকে তো নাচানাচি শুরু হয়ে গেছে, বিয়ের আনন্দে পুরো বাড়িটা মোমো করছে। তো আমি বড়দের নাচগুলো ভিডিও করিনি, কারণ সেগুলো অ্যালাউ ছিল না, তাই আপনাদের সাথে ছোট বাচ্চাদের নাচটাই শেয়ার করলাম। আর আমি একা একা তৈরি হতে না পারায় আপনাদের ভাইয়া আমাকে হেল্প করে দিচ্ছে। আমি যখনই শাড়ি পরি আপনাদের ভাইয়া আমাকে এভাবে সাহায্য করে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেকের কাছে হয়তো বা এটা হাস্যকর হতে পারে। তো এই যে এটা আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই বলবেন। আমরা দুইজনেই এখন কনেকে ক্ষীর খাওয়াতে যাচ্ছি। তো আপনার ভাইয়া আমার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরছে।
তো সবার ক্ষীর খাওয়ানো কমপ্লিট, শুধু আমরা দুইজন বাকি আছি। এই যে এটাই হলো আমাদের বিয়ের কনে। তো আমরা যে যতই সাজুগুজু করি না কেন, বিয়ের কনেই তো সেরা, তাই না? খুব সুন্দর লাগছে আমার ছোট ননদকে। তো এই যে ভাই বোনের খাওয়ার পর্ব শুরু। ভাই তার বোনকে মুরগি খাওয়াচ্ছে, আর আমার ননদ আমাকে এত ভালোবাসে, সেই লোভনীয় মুরগিটা আমার জন্য সে রেখে দিয়েছে। আমরা তো এখানে অনেক আনন্দ করলাম। সত্যি বলতে এই আনন্দের মধ্যে মন খারাপ লুকিয়ে আছে, কারণ কাল প্রিয় ননদকে বিদায় জানাতে হবে, এটা ভাবলেই খুব খারাপ লাগছে। কনেকে খাওয়ানোর পর আমি নিজেই খেতে চলে আসছি। তো গায়ে হলুদের ভিডিও আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।